দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বিপ্লব টিভির জনপ্রিয় অনুষ্ঠান জাদু জানে জনগণ। জাদুকর জানে জনগণের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমাদের আজকের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি দুইজন বিশিষ্ট ব্যক্তিকে। তার সাথে সাথে আপনারাও দেখবেন আমাদের টিভি স্ক্রিনে, সেখানে আপনাদের কমেন্টস করবেন। প্রথমেই দেখিয়ে নিচ্ছি বর্তমানে আমাদের দেশের প্রখ্যাত রাজনীতিবিদ, দান্দাবাজ রাজনীতিবিদ, আমাদের সকলের পরিচিত, টেলিভিশন খুললে যাকে সবসময় দেখতে পান, আমাদের কালু ভাই ওরফে কালামিয়া। কালা ভাই, আপনি চলে আসুন স্টেজে, একটু তাড়াতাড়ি আসুন ভাই। জি, আপনি এখানে বসুন।
ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, এটা রাজনীতি, এটা টেলিভিশনের স্ক্রিনে আছেন দর্শক।
কেন দর্শক কি দেখতে পাচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছি।
দেশবাসী আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দর্শক, আরো একজনকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, সে হচ্ছে বর্তমানে যুবকের আইকন, যার কথায় শত শত আইকনরা, যুবকরা সাড়া দিয়ে থাকে, সব সময় টেলিভিশনে বক্তৃতায় যার ভাবনা থাকে যুবককে নিয়ে, যুবকের আইকন আমাদের সকলের পরিচিত রিঙ্কু রহমান। রিঙ্কু ভাই, ভাই জরুরি চলে আসুন, দ্রুত চলে আসুন, দ্রুত চলে আসুন।
যুবকের যুবকের আইকন, যুবকের আইকন।
দর্শক, আমরা আর দেরি করবো না, আমাদের অনুষ্ঠান এখনই শুরু করছি। কালু ভাই, আপনার কাছে প্রথমে আসি। প্রথমেই আসি যে আপনার এই যে গণঅভ্যুত্থান হয়ে গেল, এই পাঁচই আগস্ট, চব্বিশের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান হয়ে গেল, এই গণঅভ্যুত্থানে আপনি কিভাবে অংশগ্রহণ করেছেন?
আবার জিগাই, এই ঘটনা তো ঘটাইলামই আমি মিয়া।
আমি শুধু কইলাম দোয়া, বাস যাত্রাবাড়িতে খেল শুরু। হাজার হাজার পোলা পান মাইয়া পোলা বাচ্চা আমার পিছনে ধরতে শুরু হয়ে গেল। কি করি নাই মিয়া, পাঁচই আগস্টে সারাক্ষণ টিভির সামনে বসে রয়েছি। সকাল থেকে ভোর থেকে না খাওয়া দাওয়া করে টিভিতে পাঁচটা টিভি লাগাইছে আমার রুমে, দেখতেছি কখন কি হয়। বাস দুইটার সময় যেই দেখলাম আমি বললাম এই তো, বাস রাস্তায় নেমে দেখি আমার পিছনে লাখ লাখ মিয়া, কোটি কোটি মানুষ এই কালামিয়ার পিছনে ঘুরতেছে।
বুঝতে পারছি আপনি নামার পরে আসলে বিজয়টা হয়ে গেছে।
কি করি নাই
আবার জিগায়
আচ্ছা রিঙ্কু ভাই, আপনি কিভাবে এই পাঁচই আগস্ট কখন আপনি অংশগ্রহণ করলেন এই অভ্যুত্থানে?
না গাঞ্জা কেমন খাইলে এমন কথা বলতে পারে, আমি ওই ভাবতাছি।
উপস্থাপক সাহেব,
সকালবেলা সে আন্দোলনে নামে, আর সকালবেলা থেকে কাউ ছিল রাস্তার মধ্যে। আন্দোলন তো শুরু হয়েছে বারোটার পরে। হ্যাঁ, মানে কি বলতেছে, কাকে নিয়ে আসেন আপনারা?
তারপরে
আরে ভাই, আন্দোলন যখন শুরু হয়েছে বারোটার দিকে, তখন আমি সাথে সাথে হাজির। আইসা দেখি যে আমার সামনে পিছনে এই হাতে কি বলে ফকিরপাল মোড়ে, আপনার এই যে কি বলে চানখাপুর মোড়ে, এখানে এই দুই জায়গায় আমার লোক ছিল। সাথে সাথে দেখি লাখ লাখ মানুষ সামনে পিছনে। আর সে বলতে সকালবেলা, সকালবেলা কই ছিল মানুষ? দশটার দিকে তো মানুষ বলতে পারতো না যে আজকে বিপ্লব হবে।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি আপনারা অংশগ্রহণ করেছেন।
উপস্থাপক সাহেব,
আমাদের সামনে যারা জনতা আছে, যারা দেখছে আমাদের টেলিভিশন, সবাই কিন্তু অংশগ্রহণ করেছে। এবার বলতে চাই যে আরেকটি প্রশ্ন, আসলে এই যে অভ্যুত্থানে আপনারা অংশগ্রহণ করেছেন, এটার অ্যাচিভমেন্টটা কি?
অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট পুরোটাই তো আমাদের, পুরো অ্যাচিভমেন্ট এখন আমাদের দখলে মিয়া। এই যে দেখুন, আরে যেমন কি বাস জাস্ট খালি দিল্লিতে পড়লো, এদিকটা ফাঁকা হয়ে গেল। এই যে rail station, bus station, tempo station, cycle station, just শূন্যস্থান পূরণ করে দিলাম। আবার জিগায় অ্যাচিভমেন্ট কি? আরে ভাই, এটা কি বুঝে যায় পুরোটাই তখন আমরা
রিঙ্কু ভাই, আপনাদের অ্যাচিভমেন্টটা কি?
না, ওনাকে বলে যে পট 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 করলো না, মানে এটা করলে তার ইতিহাসটা রচনা হয়ে গেল না, তাই না? এটার আগে তো বহুত কাহিনী আছে, পট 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 কি ভাই সেটা বলেন আগে, পট পট কি?
ইতিহাস শিখাতে আসছে এই ছোট্ট পোলাপান।
না না
আরে হিসি করে দিলে ভেসে যাবে এই পোলাপান আমার।
আরে আরে আপনি বোতল ভরে রাখেন, কোনো সমস্যা নাই। আপনি পট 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 বললেন, আন্দোলনটা কারা করছে, অ্যাচিভমেন্ট কি আপনি শিখতেছেন?
হ্যাঁ,
অ্যাচিভমেন্ট ভাই কোন জায়গায় আমি বলতেছি, এই যে আমরা গণভবনে ঢুকলাম, এই যে আপনার রাজহাঁস দেখলেন, এগুলো কে আনছে?
হুম,
হ্যাঁ, এগুলো তো আমরা দখল না করতাম, এগুলো তো শত্রুদের হাতে চলে যেত নাকি?
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা এলাকা যত এলাকা যত আওয়ামী লীগ আওয়ামী লীগ আছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান আমরা দখল করছি, টিচারদেরকে আমরা চাকরি ছাড়া করছি, এটা একটা অ্যাচিভমেন্ট না? আমাদেরকে শিখাইতে আছে পটপট পটপট করে খালি মানে অ্যাচিভমেন্ট হয়ে যায় নাকি? আর এটা বলে কি বলে অ্যাচিভমেন্ট? আমি বুঝতেছি না যে কি বলে টেম্পু স্টেশন, বাস স্টেশন, এটা কি আসলে অ্যাচিভমেন্ট না চান্দাবাজি?
আপনাদের, আচ্ছা আপনাদের, আচ্ছা ওনারটা বলছে, আপনারটা বলেন, আপনারটা বলেন, আপনি কি অ্যাচিভমেন্ট করলেন?
বুঝতেছি না। হ্যাঁ, চান্দাবাজি, এটা চান্দাবাজি। ওটাই তো যে গণভবনে ঢুকলাম, আমরা আন্দোলন করলাম, এলাকায় আমাদের যত আওয়ামী লীগের কি বলে শিক্ষা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, এগুলো দখল করলাম। আমাদের পিছনে মানে এই যে ভাঙ্গা তুলে যে একাকার করলাম, এটা কি অ্যাচিভমেন্ট না? এটা কি এটা কি শেষ নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি আপনাদের অনেকগুলো অ্যাচিভমেন্ট হয়েছে।
ভাঙচুর করেছে, বাড়ি ভেঙেছে, প্রাসাদ ভেঙেছে, এটাকে অ্যাচিভমেন্ট বলছেন না?
আচ্ছা বুঝতে পেরেছি।
চান্দাবাজি অ্যাচিভমেন্ট না কি?
আরেক আরেকটি বিষয় জানতে চাই, সেটা হচ্ছে এই যে এই গণঅভ্যুত্থানে অনেকেই নিহত হয়েছে, শহীদ হয়েছে, আবার অনেকে আহত হয়েছে, তাদের কি আপনারা কিভাবে দেখছেন বা তাদের কোনো সহযোগিতা বা কোনো ইয়েতে আছেন কিনা?
কি আছে ফকিন্নিদের সহযোগিতা করবেন? সহযোগিতা যা করার আমরাই করি।
ভাই আপনার যদি, টিঙ্কু ভাই আপনি যদি বলতেন।
সহযোগিতা সহযোগিতা।
ওনারা যে বললো যে ওনারা কি করছে, আমাদের দলের একশোটা লোক মারা গেছে, আমরা আহতদের চিকিৎসা ব্যবস্থা করেছি, নিহতদের আমরা দাফন কফনের ব্যবস্থা করেছি, জানাজা পড়াইছি এবং বলে দিছি যে যে যেখানে আহত অবস্থায় আছে, যারা যেখানে নিহত হয়েছে ওই সব পরিবারের খোঁজখবর রাখতে।
জি,
এটা কি এটা কি আমাদের অবদান না?
আচ্ছা আচ্ছা
এটা কি আমাদের?
আরে উপস্থাপক, কাজ করেছে যারা তাদেরকে জিজ্ঞেস করে।
আচ্ছা, আপ হ্যাঁ জি কালু ভাই, আপনি যদি বলেন আপনাদের যে শহীদদের এবং এই আহত যোদ্ধাদের আপনারা কি ব্যবস্থা করেছেন?
এই আহত নিহতদের জন্য কি করিনি মিয়া আমরা? আমরা সরকারকে বলে দিয়েছি সকল নিহতদের সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য। আমরা যারা আহত হয়েছে তাদেরকে বলেছি ঠিক মতো দাফন কাফন করে দেওয়ার জন্য।
ও ভাই,
আমরা স্পষ্ট ভাষায় বলে দিয়েছি, যারা এখনো আহত রয়েছে তাদের পরিবারকে শহীদ মর্যাদা দিতে হবে।
ভাই আমি বুঝলাম না, আমি বুঝলাম না আপনি মানে কোন পাগলকে, কোন পাগলকে নিয়ে আসছেন আপনি স্টুডিওতে?
আপনি কি বলছেন? সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, এই পাগল,
কোন পাগলকে? নিহতদেরকে তার চিকিৎসা ব্যবস্থা করবে। ওই মিয়া, নিহতদের আহতদের এই কি বলে সুখের ব্যবস্থা কি বুঝবে?
আচ্ছা, আহতরা তো শহীদ হয় না।
ওরা তো মারাই গেছে, পাতা খাইছে কোনটা নাকি?
আহা, আবেগে কিসের মিয়া? নিহত আহত একই জিনিস, শুধু একটা দন্তের শয়ের নয় রস্যি আর সরাইয়ের মধ্যে পার্থক্য, বাকি সবই একই।
আচ্ছা দর্শক, আপনারা আমরা অনেক কিছুই শুনলাম, তাদের অ্যাচিভমেন্ট, তাদের অংশগ্রহণ সবকিছু শুনলাম।
গাঞ্জা যে খাইছে ওভারটেক বুঝাই
আজকে আমাদের এই স্টুডিওতে আরেকজন ব্যক্তিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের স্টুডিওতে এই মুহূর্তে আসছেন তোতা মিয়া। আমাদের স্টুডিওতে আসবে তোতা মিয়া।
তোতা মিয়া আবার কে?
যে আছেন তোতা মিয়াকে একটু আমাদের স্টুডিওতে পাঠিয়ে দিন।
এর মধ্যে আবার
আমরা তোতা মিয়াকে, জি আমাদের জি
দেখুন উপস্থাপক, এটা গানের মঞ্চ নয়, এটা জারি সারি পালা গানের মঞ্চ নয়।
জি
আপনি একটা সংগ্রামী নেতাকে ডেকে এনে এখানে তোতা মিয়াকে ডাকছেন কেন?
না, একটু ধাক্কা লাগা
উনি কে? এই ক্যামেরাম্যান, উনি কে?
হ্যাঁ, আপনি কোন চিনতে পারছেন না?
উনি এখানে কেন?
আপনি কি চিনতে পারছেন না?
না। আপনি কে?
এই কেউ নাই প্রোডাকশন?
আমি দেখছি আপনি চিনতে পারবেন, দর্শকও সবাই চিনতে পারবে। তোতা ভাই আসছে এখন আমাদের সামনে।